নমস্কার বন্ধুরা, সর্ষে পোস্ত রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে বানাবো নিরামিষ একটি রেসিপি। আজকে বানাবো বরবটি আলু চচ্চড়ি। তার জন্য আলু কেটে নিয়েছি, বরবটিগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কড়াই গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, দুটো তেজপাতা দিয়ে দিলাম তেলে, আর ফোড়ন দিয়ে দিলাম পাঁচফোড়ন, চেরা কাঁচা লঙ্কা দিলাম। এবার আলুগুলোকে ওই তেলে ভেজে নেব। আলুগুলোকে আমি একটু ডুমো ডুমো করে কেটেছি। স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম, পরিমাণ মতন একটু হলুদ দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে হালকা আছে আলুগুলোকে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ঢাকা দিয়ে দিলাম যাতে আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ঢাকা তুলে নিলাম। ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দেখলাম আলু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম একটু আদা বাটা, একটা টমেটো কেটে দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ আলুগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার বরবটিগুলো দিয়ে দিলাম। আলু আর বরবটি খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার উপর থেকে ছড়িয়ে দিয়েছি একটু ধনে পাতা। রেডি হয়ে গেছে আমাদের বরবটি আলু চচ্চড়ি। বাটিতে তুলে নিলাম।